আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। তো দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই বেতাগার গরুর হাটে যেসব গাভী এবং গাভী বাছুর রয়েছে সেগুলোর কেমন দাম চলছে আজকে, একটু দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো আসুন আমরা শুরু করি। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি দেশি গাভী, সাথে একটি বকনা বাছুর রয়েছে। ভাই, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীর বয়স হচ্ছে কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আর বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স কত হবে? এক মাস, এক মাস
এক মাস বয়স। এক মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন একটি শাহিওয়ালের বাছুর, সাথে একটি দেশাল গাভী। তো গাভী বাছুর কত দাম চাচ্ছেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। আচ্ছা দর্শক, বাহাত্তর হাজার দাম চাচ্ছে। দুধ হয় কেমন এখন?
দুধ কটুকু করতে পারবো না।
কেনা করো না? আচ্ছা, মালিক কত বলছে?
মালিকের কথা দরকার কি, আমি আটাতে কিনেছি, ও আমার দেখার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত হলে বিক্রি করবেন এটা?
ওটা পঁয়ষট্টি হলি বেচে
পঁয়ষট্টি হাজার হলে দর্শক এটা বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, আরো একটি কিন্তু গাভী দেখতে পাচ্ছি, দেশাল জাতের একটি বড় একটি গাভী, সাথে রয়েছে একটি শাহিওয়ালের বাছুর। মাশাআল্লাহ, বাছুরটার কোয়ালিটি দেখেন, নাভি কম্বল কতটা ঝুলানো। গাভীর কয় দাঁত বয়স?
সকাল।
ছয় দাঁত। আর বাছুরের বয়স হয়েছে কেমন?
বাছুর ওই এখনো না, এক মাস হয়নি।
এক দেড় মাস। এক মাস হয়নি? মাশাআল্লাহ, এক মাস হয়নি। তো বাছুরের কোয়ালিটি অনেক ভালো, অনেক বড় হয়েছে না? দুধ হয় কেমন জানেন? আচ্ছা, দুধের কোয়ালিটি জানে না তার কিনা করো। তো কত দাম চাচ্ছেন?
ওটার দাম আশি,
আশি। বেচা কিনা হবে কত হলে?
বেচা কেনা হবে ওই দুই পাঁচশো টাকা কম হতো।
দুই পাঁচশো টাকা কম হলে হবে। হ্যাঁ দর্শক, মোটামুটি আর কি আটাত্তরের আশেপাশে নাকি? পঁচাত্তর আটাত্তর। আচ্ছা আচ্ছা, এরকম হলে হবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, একটি দেশি গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীর সাথে রয়েছে একটি শাহিওয়ালের বাছুর। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি একটি বাছুর আর সাথে একটি গাভী। দাদা, এই গাভীর কয় দাঁত বয়স? চার দাঁত। আর বাছুরের বয়স কেমন? হ্যাঁ, ছয় সাত মাস। আচ্ছা দর্শক, ছয় সাত মাস হয়ে গেছে। তো এর দাম চাচ্ছেন কত? পঁচাত্তর। ভাই, দুধ হয় কেমন? দেড় কেজি দুধ হয়। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একটি গাভী দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী, সাথে একটি ষাঁড়ের বাছুর রয়েছে। দাদা, এই গাভীর বয়স হচ্ছে কয় দাঁত?
এই কেবল দাঁত যাচ্ছে, হ্যাঁ সব
দাঁত কেবল ঝাড়ছে। আচ্ছা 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 আচ্ছা। আর এই বাছুরের বয়স কেমন?
এই ছয় মাস
ছয় মাস। দুধ হয় কেমন?
দুধ কেজি দেড়েক হয় এখন আপাতত।
দেড় কেজি।
হয়।
আপনার কি বাড়ি গরু নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ বাড়ি।
বাড়ির গরু? আচ্ছা আচ্ছা, বাড়ির গরু। দর্শক দেখতে পাচ্ছেন একজন গৃহস্থ। আপনি বাড়িতে লালন পালন করেন, তো দুধ কেমন হয় তো ভালোই বোঝেন না?
হ্যাঁ, এখন ওই দোয়াইলে কেজি দেড়েক দোয়ান যায়।
দুধ এখন কেমন হচ্ছে? আচ্ছা, আর আনুমানিক অন্য অন্য সময় কেমন হয় নতুন অবস্থায়?
নতুন অবস্থায় দুই আড়াই কেজি হয়।
দুই আড়াই কেজি হয়। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি আশি হাজার।
আশি হাজার। তো দর্শক দেখেন আশি হাজার টাকা দাম চাইছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু ষাঁড়ের বাছুর রয়েছে। ষাঁড়ের বাছুরটাও সিঙ্গেল বিক্রি করা যায় এখন তো পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করা যাবে। তো দাদা কত হলে বিক্রি হবে?
না রে না, এটা দুই চার হাজার কম হইতে পারে, পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন পঁচাত্তর হাজার টাকা বলছে, কিন্তু এখনই যদি বাছুরটা বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা মাশাল্লাহ বিক্রি করা যাবে। দাদা ধন্যবাদ। দর্শক আমার সামনে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি দেশাল জাতের গরু এবং এখন গাভীন রয়েছে। কয় মাসের গাভীন চাচা এটা? আট মাস, সাত মাস।
সাত মাস।
দর্শক দেখতে পাচ্ছেন সাত মাসের একটি গাভীন গরু। এটা আপনার বাড়ির গরু না কিনা গরু?
আমার বাড়ি গরু।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চাচার বাড়ির গরু, সাত মাসের গাভীন। চাচা এর কয় দাঁত বয়স?
অর্ধেক অর্ধেক বয়স বয়স
অর্ধেক বয়স, ছয় দাঁত, চার দাঁত।
যাচ্ছে আর কি, দাঁড়িয়ে অর্ধেক বয়স।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা হচ্ছে আপনি কত দাম চাচ্ছেন? কত?
সাতাত্তর হাজার।
সাতাত্তর। বেচা কিনা কত? সত্তর, পঁয়ষট্টি বেচবেন।
পঁয়ষট্টি।
দর্শক এটা কিন্তু পঁয়ষট্টি হলে বিক্রি করবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। চাচা দুধ হয় কেমন?
তিন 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 চার কেজি হয়।
চার কেজি, তিন কেজি, চার কেজি দুধ হয়। কাকা এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, আর দুধও ভালো হয় দেশি গরু হিসাবে। চাচা ধন্যবাদ। দর্শক আমার সামনে একটি গরু দেখতে পাচ্ছেন, একটি গাভী এবং সাথে একটি বাছুর রয়েছে, বকনা বাছুর, দুধ খাওয়াচ্ছে এখন।
বন্যা বছর।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন এখন? দেড় কেজি দুধ হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হিসেবে ভালোই দুধ হয়। তো বকনা বাছুর সহ গাভীর বয়স হয়েছে কত?
দুই বেন দিছে কেবল।
দুই বিয়ান দিছে। দাঁত তো ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত,
আচ্ছা, দুই বিয়ান দিছে, ছয় দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছেন। বেচা কিনা হবে কত হলে?
নিশ্চয় ষাট হাজার হয়নি
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছেন, দাম হচ্ছে।
হতিছে।
আচ্ছা, বিক্রি করবেন ষাট হাজার হলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভী এবং বাছুর সহ ষাট হাজার হলে বিক্রি করবে। পঞ্চান্ন দাম হচ্ছে কিন্তু দিচ্ছে না। আচ্ছা ধন্যবাদ।
ছাপ্পান্ন হইল।
দর্শক আমার সামনে একটি গাভী দেখতে পাচ্ছেন, দেশাল গাভী, সাথে একটি বাছুর। ভাই এটা কিসের বাছুর?
পাকনা বছর
বকনা বাছুর। আচ্ছা, দেশাল বকনা বাছুর এবং দেশাল গাভী। বয়স হয়েছে কয় দাঁত গাভীর?
ছেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। আচ্ছা, আর বাছুরের বয়স?
বাছুরের বয়স
দুই মাস।
দুই মাস। দাম চাচ্ছেন কত দুইটা?
দাম চাইছি বাউন্ন হাজার।
বান্ন হাজার। বেচা কিনা?
বেচা কিনা এখন খদ্দের যেটা বলে আর কি,
আচ্ছা, আপনার নিয়ে কেমন?
নেয় আছে না তার উপরে লাগে এরকম।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আটচল্লিশ। আচ্ছা দর্শক, আটচল্লিশ হাজার হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি গরু এটা? দেশি গাভী আর বাছুর কিসের? দেশি বাছুর। বকনা না ষাঁড়? আচ্ছা আচ্ছা। দুধ হয় কেমন? দুধ কেমন হচ্ছে? হ্যাঁ, এক কেজি দুধ হচ্ছে। দাঁত হয়েছে কয় দাঁত? দাঁত ঝাড়িয়ে গেছে। আর বাছুরের বয়স কেমন? বাছুরের বয়স কেমন?
বয়স চার মাস,
চার মাস। কত দাম চাচ্ছেন দুইটা? দুইটা কত দাম চাচ্ছেন?
দুটো দাম চাই ষাট হাজার,
ষাট হাজার। বেচা কিনা কত হলে হবে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন হলে বেচা কিনা করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, বকনা বাছুর আর গাভী ফার্স্ট প্রথমেই বাচ্চা দিছে। গাভীর বয়স হয়েছে কয় দাঁত?
ষাট হাজার।
চার দাঁত। আচ্ছা, আর বাছুরের বয়স?
বাছুরের বয়স দুই মাস,
দুই মাস। দাম চাচ্ছেন কত?
দাম দিচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা হবে কত হলে?
ওই এক দুই হাজার কম।
এক দুই হাজার কম। দুধ হচ্ছে কেমন এখন?
এখন দুধ হচ্ছে এক কেজি।
এক কেজি। আচ্ছা দর্শক, এক কেজি দুধ হচ্ছে। এ হচ্ছে বাছুর, এ হচ্ছে গরু। তা আর একটু কম নেন,
ওর কম আর হবে না।
আর হবে না? না,
না, ওর কম নেই। আপনার কাছে এক মিনিট দাম দিচ্ছি, তা নাহলে
বাষট্টি, বাষট্টি। আচ্ছা, কয় দাঁত দাদা?
বয়সে
কয় দাঁত হয়েছে?
ওই জাড়িছে কে বলে জাড়িছে।
কে বলে দাঁড়িয়েছে।
ফুলের মতো নাই দেয়। আরে বান্ধা না সেরম।
দুধ দুধ কেমন হচ্ছে এখন?
দুধ দুধ দুই কেজি দুই কেজি দেখা দিয়া।
হুম,
হ্যাঁ
সাথে কি আড়ে বাছুর নাই? বকনা না আড়ে?
বক না ছোটা ছোটখাটো দাম চাওয়া, ছোট দাম চাওয়া, কয় টাকা হলে ব্যস্ত সেভাবে কয়ে দাও।
বকনা। আচ্ছা আচ্ছা। দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এটার দাম চাওয়া হচ্ছে। বাচ্চারা বাচ্চারা অনেক সুন্দর করে
ষাট ভেঙে আসতে হবে পারবা? যাও যে কম।
মাশাআল্লাহ। একজনের ষাট হাজার টাকা এটার দাম বলতেছে। দুধ হয় ভালো মাশাআল্লাহ। ষাটের কম কিন্তু এটা বিক্রি করবে না। একজনের ষাট হাজার টাকা ভাঙে দাম বলেছে।
দুই।
দর্শক, এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম বেতাগাহাটের গাভী বাছুর এবং শুধু গাভী যে গরুগুলো রয়েছে এগুলো তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।